পরিবর্তিত সমাজ আসবে কিন্তু কোরআন কোনোদিন পরিবর্তন হবে না কোরআন নয় পুরাতন কোরআনের আওয়াজ এটার কোনো পরিবর্তন হবে না কেউ মনে করতে পারে যে কোরআন তো দেড় হাজার বছরের পুরানা তো কেউ একজন প্রমাণ করুক কোরআনের একটা শব্দ বর্তমান দুনিয়ার সমস্যার সমাধানে ব্যর্থ কেউ প্রমাণ করুক এটা কেউ পারবে না কারণ এই চ্যালেঞ্জ আমি দিচ্ছি না এই চ্যালেঞ্জ তো আল্লাহ তালাই দিয়েছেন লালিক এটা এমন কিতাব যার মাঝে কোনো সংশয় সন্দেহ গাড়তি ত্রুটি কিছুই নেই সবকিছু থেকে মুক্ত আল্লাহ এটাকে চ্যালেঞ্জ করার সাধ্য কোন মাহলুকের স্বয়ং খালেক যে চ্যালেঞ্জ দিয়েছেন কোনো মাহলুকের দুঃসাহস হবে না সেই চ্যালেঞ্জ কবল করা এবং এটা পারেনি বরঞ্চ কোরআনের দুষ্ট্রুটি ধরতে এসে অনেকেই আল্লাহর মেয়ের মানে পেয়েছে আল্লাহ তার দিল বলে দিয়েছে সম্মানিত ভাইয়েরা বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ আসমান জমিনের মালিকের কাছে ওয়াদাবদ্ধ আল্লাহ তালা যতক্ষণ আমাদেরকে সুস্থ হালতের বিবেক সম্পন্ন প্রাণী হিসাবে রাখবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর পথে আল্লাহর দিনকে মানার এবং মানানোর এই সংগ্রাম এই যুদ্ধ এই লড়াই ইনশাল্লাহ অব্যাহত থাকবে আমরা কেউ অমর নই দুনিয়া ছেড়ে চলে যাব কিন্তু আমরা যেন ভবিষ্যৎ যারা এই দুনিয়া আসবে মুমিন মুসলমান তাদের হাতে একটা পবিত্র আমানত জীবন্ত অবস্থায় রেখে যেতে পারি আল্লাহ যেন সেই কবির আমাদেরকে এখন দুনিয়ার লড়াই হয় দুই ধরনের একটা গতানুগতিক অস্ত্রের লড়াই আর একটা বুদ্ধিভিত্তিক লড়াই বুদ্ধিভিত্তিক লড়াইয়ের একটা ধাপ হচ্ছে বুটের মাধ্যমে লড়াই কিন্তু এটা আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না যে বুটের মাধ্যমে লড়াইয়ের মাধ্যমেই ইসলাম কায়েম হবে নাকি আল্লাহ অন্য কোনো পন্থায় দেবে বাট রসুল করিম সাল্লা সাল্লামের উসুল হচ্ছে সামনে যখন দুইটা জিনিস পথ চলার জন্য থাকবে দুইটা বাহন অথবা দুইটা রাস্তা তিনি বলছেন যে আমি অধিকতর সহজ যেটা সেটা কবুল করব একটা হচ্ছে রক্তপাতের মাধ্যমে আরেকটা হচ্ছে বেলটের মাধ্যমে এখন আমরা বুলেটের মাধ্যমেও যেতে পারি বেলটের মাধ্যমে যেতে পারি কিন্তু দুই রাস্তা যখন খোলা থাকবে তখন আল্লাহ রসুল সাল্লা সাল্লামের উসুল অনুযায়ী আপনাকে যেতে হবে বেলটের মাধ্যমে এই জায়গায় আবার অনেকে একটু কনফিউজড হয় দ্বিধাগ্রস্ত হন যে ইসলামে গণতন্ত্র হালাল কিনা ইসলামের সেই গণতন্ত্র হালাল যেই গণতন্ত্র আল্লাহর বিধান কায়েমের জন্য আল্লাহর বিধান বদলানোর জন্য ওইটা হালাল কিন্তু যদি কেউ আল্লাহর বিধান বদলানোর জন্য গণতন্ত্রের প্র্যাকটিস করে সেটা হালাল না সেটা হারাম এমনকি যুদ্ধ করলো কিন্তু ইসলামকে নির্মূল করার জন্য করল ওইটাও হারাম তাহলে সব কিছু হতে হবে লিওয়া ঝিল্লা আল্লাহর জন্য আল্লাহর পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য আমরা এটাকে যদি যুদ্ধ হিসাবে নেই তাহলে সৈনিক হিসাবেই আমাদের নিজেকে তৈরি করতে হবে হবে প্রয়োজন আমাদের যুবকদেরকে তরুণদেরকে জাগিয়ে তোলা আমি খুবই আশাবাদী যে যুবকরা ফেসিবাদের অক্টোপাশ থেকে এই জাতিকে মুক্ত করার জন্য বক লড়াই করেছে ওই সময়টা অনেকেই কিন্তু নারায় তকবির স্লোগান দিয়েছে জিন্দাবাদ এটা কিন্তু বুঝে শুনেই তখন বলেছে পরবর্তী পর্যায়ে কিছু দাপ্পা বা বাস এটাকে হয়তো বা অন্যদিকে নেওয়ার চেষ্টা করেছে কিন্তু ময়দানে কিন্তু ওইটাই তখন স্লোগান ছিল এই যুবকদের যুবতীদের অন্তরে ইমানের কিছু হলেও নূর আছে এটাকে জাগায় তুলতে আমরা তো কার্যত তাদের জন্য লড়াই করছি স্বাভাবিকভাবে চিন্তা করলে মানুষের বয়স যত বাড়ে তার ফিজিক্যাল তত বেশি দুর্বল হয়ে আসে বেঁচে থাকলেও যৌবনের মতো সে দৌড়াদৌড়ি চুটাচুটি করতে পারে না যৌবন আল্লাহর বিশেষ নিয়ামত এই জন্য আদালতে আঘারাতে পাঁচটি মৌলিক প্রশ্নের মধ্যে একটি জীবন আর একটা যৌবন জীবন কাটিয়েছ কিভাবে যৌবন কাটিয়েছ কিভাবে দুইটা আলাদা আলাদা প্রশ্ন যৌবনের এত গুরুত্ব এই যুবকদেরকে জাগিয়ে তুলতে হবে ইনশাল্লাহ যে তোমরা অধিকারের জন্য লড়াই করেছ সবচেয়ে বড় অধিকার হচ্ছে তুমি তোমার পছন্দের ভালো মানুষকে নির্বাচিত করে দেশ পরিচালনার দায়িত্ব দিবা তাইলে দোফায় দফায় তোমাকে আর অধিকারের লড়াই করতে হবে না সুতরাং এই অধিকার বাস্তবায়নের জন্যে তোমাদেরকে আরেকবার মুষ্টিবদ্ধ হতে হবে ইনশাল্লাহ আমি যুবকদের মধ্যে সেই তেজ দেখছি আমাদের সবাইকে তাদেরকে সম্মান করে আদর করে ভালোবেসে বুকেটা টেনে ধরতে হবে ইনশাল আমরা যদি পারি সমাজ বদলে যাব ইনশাল্লাহ ভয় পাবেন না চাঁদা বাজরা চাঁদা নিতে পারে করতে পারে কিন্তু আল্লাহ চাইলে সিংহের গর্জন না রায় তাকবির আল্লাহ আকবার সমস্ত অপকর্মকারীদের কলিজাকে থরথর করে কাঁপিয়ে দিবে ইনশাল এবং আমরা অসহায় প্রাণীর মতো অন্যায়ের সামনে মাথা উন্নত করব না অসহায় ভাবে ইনশাল্লাহ আত্মসমর্পণ করব না জনগণের এই অধিকার প্রতিষ্ঠার জন্য ভোটের অধিকার নয় তার বিবেকের অধিকার আল্লাহ দেওয়া সমস্ত অধিকার প্রতিষ্ঠার জন্য এটি হচ্ছে নিয়ামক এর হাত ধরেই হয় এটার জন্য ইনশাল্লাহ আমরা আমাদের সর্বোচ্চটা করতে কোনো কুণ্ঠাবোধ করবো না সাড়ে পনেরো বছর আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এভাবেই আমাদেরকে শিখিয়ে গিয়েছেন যে একবার মায়ের পেট থেকে এসেছি একবারই কবরের পেটে ডুব টরি এই সময়টা আল্লাহর জন্য ছেড়ে দাও উৎসর্গ করে দাও ফাঁসিকে প্রয়োজনে হাসি মুখে বরণ করে নাও কিন্তু সত্যের পক্ষে গর্জন দিয়ে যাও আমরা ইনশাল্লাহ সেটা করবো এবং সত্যের জয় হবে ইনশাল্লাহ সত্য সমাগত মিথ্যা অপশ্রিত বা দূরীভূত সত্যের জয় অবশ্যম্ভাবে হবে ইনশাল্লাহ এবং নক্ষণ চতুর্দিকেই কম বেশি এখন দেখা যাচ্ছে সত্যের জয় না হলে গাজাবাসী দুই বৎসর ধরে একটা চরম আগ্রাসী ব্যাধব শক্তির সাথে যুদ্ধ করে টিকে আছে কিভাবে কে টিকে রেখেছে আল্লাহ রবুল আলমী তাদেরকে টিকে রেখেছে বাংলাদেশের একটা উপজেলার চাইতে ছোট্ট এলাকা গাজা আজকে গোটা দুনিয়ার চিন্তা এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু কিভাবে এরা বেঁচে আছে এই জন্য একটা কথা আছে দুনিয়ার বিভিন্ন দেশে মায়েরা জন্ম দেয় সন্তান আর ফিলিস্তিনের মায়েরা জন্ম দেয় যুদ্ধা কি নারী কি পুরুষ সমান তালে যুদ্ধ চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা ভ্রাতৃপ্রতিম দেশ তাদের উপরে অনি আক্রমণ চলতেছে এই আক্রমণের সময়ও আমরা আলহামদুলিল্লাহ লক্ষ্য করছি যে বিশ্ববাসী কিছু জিনিস দেখে বিস্মিত হচ্ছে কল্পনার অতীত কিছু জিনিস ঘটে যাচ্ছে আল্লাহ আল্লাহতালার দরবারে দোয়া করি যারা হকের পক্ষে আছে আল্লাহ যেন হকপন্থী এবং হককে বিজয়ী করে দেন আর যারা হকের বিরুদ্ধে আগ্রাসী অবস্থা নিয়েছে আল্লাহ যেন নিজ হাতে তাদের ফয়সালাটা চূড়ান্ত করে দেন আল্লাহ যদি হেদায়ত দিতে চান আলহামদুলিল্লাহ আল্লাহ যদি পথের কাটা দূর করতে চান আলহামদুলিল্লাহ আমরা সেটা আল্লাহর উপর ছেড়ে দিই আল্লাহ যথেষ্ট আল্লাহ নিজেই বলেছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা জেনে রাখো মাকারু মাকার আল্লাহ অল্লাহরুল আল্লাহ তালা বলছেন ও ষড়যন্ত্রকারীরা তোমরা যেমন ষড়যন্ত্র করো আল্লাহ কৌশল আঠে এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চোর পাউডার ছাতু হয়ে যাবে কিচ্ছুই টিকবে না তিনি হচ্ছেন সর্বোত্তম কৌশল অবলম্বনকারী প্রয়োগকারী সব কৌশলের জন্মদাতা তার হিগমার একটা ফুটা গুটা বিশ্বের সমস্ত সৃষ্টি শুধু মানুষ না সবাই পেয়েছে আর বাকি সব তার হাতে রয়ে গেছে মহাসমত সেটা আল্লাহ যার উপর প্রয়োগ করেন তার আর কোনো জায়গা থাকে বাংলাদেশ বদলাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য আমাদেরকে কমিটেড হয়ে যেতে হবে কোনো ব্যক্তিকে নেতা বানানোর জন্য নয় জামাত ইসলামী কিছু বাস্তব কমিটমেন্ট নিয়ে জনগণের সামনে আসে আশা করছি জনগণ এটাকে অভিনন্দন জানাবেন সব বড় কমিটমেন্ট যে ধৈর্য আমাদের সহকর্মীরা দেখিয়েছেন পাঁচ আগস্টের পর থেকে যে দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন এটি একটা নিদর্শন এই সময় অনেক কিছু হয়ে যাওয়ার আশঙ্কা ছিল আলহামদুলিল্লাহ আল্লাহর দেওয়া ধৈর্যের এই নিয়ামতের কারণে কিছুই হয়নি আল্লাহ হেফাজত করেছেন এই জাতি ইনশাল্লাহ যেই সংগঠনকে তারা বলেছিল যে শেষ এমনকি নিষিদ্ধ করেছিল সেই সংগঠনকে আজকে আল্লাহ এই পর্যায়ে এনেছেন দিল বলে ইনশাআল্লাহ তাল আজিম এই সংগঠনকে জাতির খেদমতের জন্য আল্লাহ কবুল করবেন আসুন আমরা সবাই নিজেকে আল্লাহর কাছে পুরাপুরি শপথ করে দেই যেভাবে শপথের শেষ অংশে এসে বলেছি ইন্না সোলাতি ও নুসুফি ও মাহিয়া ও মামা তেল ইল্লাহরামিলা আল আমি তোমার ইব্রাহিম যেভাবে বলেছিলেন আমার সলাত আমার নসোখ আমার তামাম ত্যাগ কুরবানী নেকামল আমাকে দেওয়া তোমার মেহেরবানীর হায়াত আর আমার ব্যাপারে তোমার ফাইসলার মাও খে আল্লাহ সব তোমার হাতে তুলে দিলাম শুধু এখন এইটুকু আমানত বহাল রাখার এবং হেফাজত করার তৌফিক দান আল্লাহ আমাকে এবং আমাদেরকে তৌফিক দান করুন ইনশাল্লাহ বাংলাদেশ বদলাবে তার আগে ইনশাল্লাহ আমরা বদলে যাব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আসসালামু আলাইকুম আহম